ভাবি, ও ভাবি, কাকলির মা বাড়িতে আসুন গো।
আজানটা দে আধা ঘন্টা সময় হয়ে গেছে না, কেডা মতো ডাকতাছে?
ভাবিটারে অতটি ডাক দিলাম হুনে না নাকি? এই যে আদা ভাবি বয়ে রয়েছে, আমরা তো বিষয়তেছি ভাবি। ওকে,
কি কই আমি ডায়লগ কারণে
তোমারটা লাগছে তো ভাবি, তুমি আমি কার হয়ে যাই ওই যে আমাদের কই ভাবি, আপনি কি মুসলমানি করছেন?
ডায়লগ তোমার গোবা জুনায়েদ।
মেস কি আমাদের আঙ্গায় রাখছেন কিয়া?
ভাবির কি বইতে কি সমস্যা হইব?
হ্যাঁ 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 এটাই গোবা যে ভাবি কি মুসলমানি করছেন, আপনার বইতে কি কোনো সমস্যা হইব?
ভাবি আপনার কি খোরা টোরা, ভাবি আপনার কি খোরা,
আপনার সমস্যা হইলে আমি স্যার এনে দিতেছি, শেষ তিনটা কথাই।
ভাবি
দিলেন কই ভাবির কি বইতে সমস্যা হইব? আমি চেরাই না দেয়া।
আরে এটা কথা আমি ভাঙবাম কিবে?
হ্যাঁ
অ্যাকশন।
ভাবির কি খুরা ঢোরা উঠছে নাকি? ভিতরটা চেরাই না দিতাম বইবা
এটা তো তুমি কই ভাই,
বালা কই মিডিয়া
এটা তো এনে কই ভাই রে ক্যামেরা তো অফ হয়ে যায়।
বুঝাই দিন।
তুমি কইবা
কবে যায় ভাবির কি কুড়া টুরা উঠছে নাকি, এমনি আর তা শুন কিয়া বইতে সমস্যা হইব, স্যার এনে দিতাম, শেষ।
পরে পরে হ্যাঁ কইব ভাবি আপনার যা লাভ।
আচ্ছা হেডটা হরে হেডটা হি মারবো না।
হ্যাঁ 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 ডাহি মারবো না, হ্যাঁ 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 করো।
হ্যাঁ রেডি রেডি রেডি
ভাবি আপনার কি খুরা টুরা উঠছে নাকি? বইতে সমস্যা হইলে কোন আমি ঘরতে চেরাই না দেই।
ভাবির তো গপ্পটা ধান বনের কাম গেছে, সারাদিন কাম করা লাগে, রাত করেও কাম করা লাগে।
অ্যাকশন।
কইছেন তো টি, তাহলে এই জায়গা তো গরম লাগতাছে, লোন এই জায়গাটা গিয়া বই সেমাটা আছে দুইটা শুদ্ধ করে আলাপ করুন না গিয়া বই গিয়া।
दिया मुझको बता दे
লঙ্গিটা তো তোর ওটা উন্নাটা তোলাতে ভিতরে বই ওর, নাহলে একটা আরেকটার কুলো।
চলো পাতা বাহারের যে গাছের পাতার হলুদ কালার দিয়ে একটা
ওই যে ওই যে হ্যাঁ এই যে পাতাটি
আচ্ছা জায়গা আইছে, ক্লিয়ার আইছে?
চলে।
আই খাইছে রে তুই ভাবি যে বইছি দেখতে যাও দাদা।
ভাবি সংসার কেমন চলতাছে? ভালাই চলতাছে।
আলহামদুলিল্লাহ ভালাই চলতেছে। ভাবি আপনার জামাই কি হরে?
আর ভাবি আমার দামের কথা কই না জান, আমার দামি, আরে ভাবি আমার দামাইয়ের কথা কই না জান, আমার দামাই ড্রাইভারি করে।
হইছে না হইছে না, লেডিস আবার করবা।
আর শেট অ্যাকশন।
আচ্ছা ইয়া ডায়লগ মারুন
ভাবি অন্য আবার কইলে তো ইসাক ভাই ডাইরেক্ট ডিলিট করে দেন। হ্যাঁ
যে আমার না
আমি চাগায় দেবো।
ডায়লগ
তো ভাবি সংসার টংসার কেরম চলতেছে, দিনকাল কি ভালোই যাইতেছে? অতানি কো একজন ওকে যায় কেন একজন এটা কো
কমনি ডায়লগ।
মনে আছে?
Ready one two three action.
ভাবি দিনকাল কেমন চলতাছে? সংসার ভালাই চলতাছে।
আলহামদুলিল্লাহ ভালাই চলতেছে। তো ভাবি ভাই তাহলে কি করে?
বাবির যা গপ্পটা, ভাবি আমার জামাই হচ্ছে ড্রাইভার।
Cat driver?
কইলা টেলা গাড়ির ড্রাইভার।
এক্সট্রা কইতাম না।
ভাবি ক্যাট ড্রাইভার?
ভাবি আমার জামাই হচ্ছে ঠেলা গাড়ি আছে না, ঠেলা গাড়ির ড্রাইভার।